আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি। তো দেখেন আমার জামাই আমার জন্য এটা কি অর্ডার করেছে, আমাকে আসলে দেখায়নি যে কি অর্ডার করছে। তো পরে আমি জানতে পারলাম আমাকে অর্ডার করছে, তো পার্সেলটা আসছে। তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করি কি কি অর্ডার করেছে আসলে। এটা হলো একটা আসলে ব্লেন্ডার। তো আমি অনেকদিন ধরে চাচ্ছিলাম একটা মানে হার্ড জিনিসগুলো ব্লেন্ডার করা যায় ওরকম একটা ব্লেন্ডার কেনার জন্য। তো আমার জামাই এটা অর্ডার করছে অলরেডি। তো দেখি এবার এটা কি কাজ করে কিনা, কীরকম দেখি চলেন ভিতরে। এটা হলো ভিতরে, দেখতে তো বড় সড়ই মনে হচ্ছে। তো দেখি আবার কি অবস্থা, বের করি এবং আপনারা দেখেন কেমন জিনিসটা। আর যারা ব্যবহার করেছেন অবশ্যই জানাবেন কেমন, ভালো কিনা। তো এটা হলো পিছনের সাইডটা, এটা হলো যে ভিতরে। দেখতে বড়ই কিন্তু মানে উপরের বাটিটা তেমন একটা বড় না, মিডিয়াম সাইজ। তো এই জন্য আপনাদেরকে চালিয়েও দেখাবো আসলে যে আসলে কি কাজ করে কিনা নাকি এমনিতেই। তো এটা হলো ঢাকনাটা, ঢাকনাটা জাস্ট উপরে লাগিয়ে মনে হয় ইয়ে করতে হয়, মানে ওখানে একটা সুইচ আছে, ওই সুইচটাকে প্রেস করতে হয়, ওইটা দিয়ে এভাবে চালায়। তো আর কি আমি দেখে বুঝলাম ওই যে সুইচটা দেখা যাচ্ছে। তো এই জন্য আপনাদেরকে একটু এবার চালিয়ে দেখাই, আমি কারেন্টে লাগাই দিব। তো এখন আপাতত কি ব্লেন্ডার করব, তো আমার কাছে শুকনো মরিচ আছে, চাইলাম যে শুকনো মরিচটাই করে দেখাই। তো এই তো বাটিতে এটা একটু মুছে নিয়েছি আমি শুকনো কাপড় দিয়ে, আর এই যে শুকনো মরিচগুলো দিচ্ছি। তো মরিচগুলো একটু গরম করে নিলে ভালো হতো, তাহলে মচমচা থাকলে গুঁড়ো হতো ভালোভাবে। তো মরিচটা আমার এমনিই ছিল, একটু নরমই হয়ে আছে মরিচগুলো। তো এখন জানি না কতটুকু গুঁড়ো হবে, তবুও চেষ্টা করে দেখি কতটুকু হয়। নতুন জিনিস আপনারাও দেখতে পারলেন। তো ভালোই ঘুরতেছে দেখা যাচ্ছে, এই তো বেশিক্ষণ লাগাই নেই, দেখি একটু উল্টিয়ে যে কতটুকু গুঁড়ো হলো। তো এই যে দেখেন ভালোই গুঁড়ো হয়েছে একটা প্রেসে, একবার প্রেস করলাম তো এরকম হয়েছে। তো আরও কয়েকবার দিয়ে দেখি কি অবস্থা। তো এটা যদি আমি একটু গরম করে নিতাম তাহলে মনে হয় আর একটু ভালো গুঁড়ো হতো আমার যা মনে হচ্ছে। কারণ এইসব মেশিনে আপনি একটু যদি ভেজে নেন বা একটু মচমচা থাকে জিনিসগুলো, তাহলে কিন্তু সুন্দর ব্লেন্ডার হয়। তো আরেকবার আমি করে দেখি কতটুকু হয়, কারণ আমার এগুলো যেহেতু মরিচগুলো একটু নরম হয়ে আছে, তো একবার মনে হয় না মিহি হবে। তো অন্য জিনিস দিয়ে আবার ট্রাই করে দেখতে হবে কেমন হয়।
তো এটা হলো দেখেন দ্বিতীয়বার ব্লেন্ডার করার পর কতটুকু হয়েছে, তো অনেকটা হয়ে আসছে। এটা হলো লাস্ট, এই যে আমি ইয়ে করে নিলে আরও ভালো গুঁড়ো হতো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।